গ্রামে থাকার মজাই আলাদা। বাড়িতে আজকে ডাল ভাত রান্না হবে, তার সঙ্গে একটু বড়া হবে না তা বললে চলবে? মাঠ থেকে কিছু কচুর ফুল তুলে এনে তা দিয়েই আজ বড়া বানিয়ে ফেলবো। তো যেই ভাবনা সেই কাজ, মাঠ থেকে তো কচুর ফুল তুলে আনা হয়েছে। এবার কচুর ফুলগুলোকে যেমনভাবে কেটেছি ঠিক তেমনভাবে কেটে নিতে হবে। মাঝে একটা শক্ত ফুল মতো থাকে, সেটা ফেলে দিতে হবে, দিয়ে এমনভাবে কুচিয়ে নিতে হবে। এরপর জলে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে কুচিয়ে রাখা ফুলটা দিয়ে দিলাম। এবার ফুলগুলো যদি চুলকায় তার জন্য একটা আম পাতাও দিয়ে একসাথে সেদ্ধ করে নিয়েছি, চুলকানো ভাবটা কেটে যাওয়ার জন্য। এবার কচু ফুলটা ভালো করে সিদ্ধ করে নাবিয়ে পাতাগুলোকে বেছে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, তারপর চালের গুঁড়ো 2 চামচ, বেসন, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে গরম তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে কচুর ফুলের বড়া।